যার এক ডাকে একাট্টা গোটা বাংলা, রাত দখলের কাণ্ডারি রিমঝিম সিনহাকে জানেন? ডান নন বামও নন, নেই কোনো সমাজকর্মীর তকমা, নিতান্তই পড়ুয়া সে। আরজিকর না হলে হয়তো কেউ তাকে চিনতই না। আরজিকরের মৃত চিকিৎসক তরুণীর মতো সেও একজন পড়ুয়াই। সে কারণেই হয়তো এই ঘটনা মিলিয়ে দিয়েছে তাদের। রিমঝিম সিনহা সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে হৈ হৈ ফেলে দিয়েছেন তিনি। পরিচয় জানা গেল প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী তিনি, সমাজবিদ্যার ছাত্রী তিনি, গৃহশ্রমিক বিষয়টি নিয়ে গবেষণা করছেন। কলকাতা শহরের একটি আবাসনে বাবা মাকে নিয়েই তার জগৎ। পড়াশোনায় বরাবরই মেধাবী, সাদামাটা জীবন। সমাজবিদ্যার ছাত্রী আরজি করেন নির্যাতিতা চিকিৎসক তরুণীর সঙ্গে কখন যে একাত্ম হয়ে গিয়েছিলেন বুঝতেই পারেননি। গত দশই আগস্ট রাতে হঠাৎ জেদের বসেই ফেসবুকে পোস্টটা করেছিলেন। প্রথমে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সামনে এইট বিতে রাত জাগার আহ্বান জানিয়েছেন জানিয়েছিলেন তিনি। স্বাধীনতা দিবসের আগের দিন রাত জেগে যেন নতুন স্বাধীনতার সূর্য দেখে নারীরা, সেই বার্তা নিয়েই এই কর্মসূচির ডাক দিয়েছিলেন তিনি। রাতারাতি সেটা যে এই পর্যায়ে পৌঁছে যাবে ভাবতেই পারেন না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে একাডেমি চত্বর থেকে একে একে বাড়তে থাকে প্রতিবাদের স্থল। এখন গোটা বাংলা, এমনকি গোটা দেশ তাতে সামিল হয়েছে। তবে নিজের অবস্থান রীতিমতো স্পষ্ট করে দিয়ে রিমঝিম জানিয়ে দিয়েছেন, কোনো রাজনৈতিক পতাকা নিয়ে কেউ সামিল হবেন না। এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা মেয়েদের অধিকার লড়াইয়ের মঞ্চ। এখানে মানুষ হিসেবে বেঁচে থাকার লড়াইয়ের বার্তা নিয়ে হাজির হচ্ছি আমরা। সেলিব্রিটি থেকে আইনজীবী, এমনকি গৃহবধূরা পর্যন্ত এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হতে চেয়েছেন। কলকাতা কেন, জেলায় জেলায় অলিতে গলিতে আজ রাত জাগবে মেয়েরা। এমনকি মুম্বাই, দিল্লি, বেঙ্গালুরুতেও নাকি এই রাত জাগা কর্মসূচিতে যোগ দেবেন অসংখ্য মেয়ে, মহিলা, প্রবীণা, বৃদ্ধা। রিমঝিমের এই কর্মসূচি যে এভাবে ছড়িয়ে পড়বে গোটা দেশে তা সে নিজেও ভাবতে পারেনি। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
নমস্কার, আমি রিমঝিম। আমি প্রথম কলটা দিয়েছিলাম, আর এখন চারিদিকে খবর পেয়ে খুবই ভালো লাগছে যে নানান মফস্বল এরিয়া, নানান জেলায় কলটা ছড়িয়ে গেছে। মালদা, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, এরকম নানান জায়গায় পোস্টার দেখছি। একই কলে সামিল হচ্ছেন লোকজন, নারী স্বাধীনতার জন্য রাস্তায় নামছেন, রাত কাটানোর শপথ নিচ্ছেন। খুবই ভালো লাগছে। আমি চাইছি যে আপনারা সবাই যেখানেই কল দিচ্ছেন, যেখানেই থাকছেন, সেখানে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। পুলিশকে অনুরোধ করব সবার সঙ্গে সহযোগিতা করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। এবং অনেক জায়গা থেকে আমি কল পাচ্ছি যারা বলছেন যে এগারোটার সময় তাদের জন্য আসা মুশকিল, কারণ সেখানে পাবলিক ট্রান্সপোর্ট থাকবে না। আপনারা যদি নটায় কল করেন, নটা থেকে এগারোটাও আপনার জন্য থাকতে সুবিধা হয়, আমি বলবো তাও রাস্তায় নামুন। আপনার রাত্রেবেলার অধিকার, নারীদের রাত্রেবেলায় থাকার অধিকার এবং প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষদের অধিকারের জন্য, তাদের স্বাধীনতার জন্য রাস্তায় নামুন। যদি সেটা দু ঘন্টার জন্যও পসিবল হয় তাহলে অবশ্যই রাস্তায় নামুন।
আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা একসাথে এই স্ট্রাকচারাল চেঞ্জকে পসিবল করার দিকে এগোন। আমি চাইবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও যদি এই বিষয় নিয়ে কথা বলা যায়, তাহলে আমরা সবাই এগিয়ে এসে আমাদের দাবিগুলো তার সামনে রাখতে পারি এবং কাঠামোগত পরিবর্তনের জন্য কাজ করতে পারি, রুট থেকে প্রবলেমকে আইডেন্টিফাই করতে পারি এবং সেই মতনই এগিয়ে যেতে পারি এটার সমাধান খোঁজার জন্য। সবাইকে অনুরোধ করব এগিয়ে আসুন, আপনাদের দাবিগুলো নিয়ে ভাবুন, দরকার পড়লে আমাকে জানান, নিজেদের মতো করে প্রেস রিলিজ বার করুন, আপনাদের জায়গায় বিষয়গুলোকে নিয়ে আলোচনা করুন। ধন্যবাদ।